B D seventy one এর প্লেয়ার গুলার মধ্যে কে কার থেকে বেশি বড় লোক, এটা নিয়ে ভয়ানক চ্যালেঞ্জেস হইতো। যেমন আমরা যারা পুরাতন প্লেয়ার আছি আমাদের অবশ্যই মনে আছে B D seventy one তামিমের কথা, যে কিনা দুই হাজার উনিশ বিশ একুশ সালে বাংলাদেশের সব থেকে বড় free fire প্লেয়ার হিসেবে গণ্যিত হইতো।
बात तो सही है।
তাছাড়া B D seventy one একজন পুরাতন বড় লোক প্লেয়ার যার নাম B D seventy one Riyad, যার সাথে আবার ডিসুম ডিসুম বিশাল ফাইট হয়েছিল, বাট রিয়াদ ভাইয়ের সাথে পরে আবার সবকিছু ঠিকঠাক হয়ে যায়। So B D seventy one Riyad ভাই কিন্তু বাংলাদেশের মধ্যে সব থেকে বলা যায় রাশভারী একটা বড়লোক প্লেয়ার ছিল, এবং এরকম আরো অনেক বড়লোক বড়লোক player B D army seventy one gift দিয়েছে বাংলাদেশ সার্ভারকে। বাট বর্তমান সময়, বর্তমান মানে রাইট now, যেখানে বড়লোক প্লেয়ার হইলে কিছুই যায় আসে না, because আগে যারা ব্যাজেস কিনতো ওরা গিল্ডের জন্য ওটাকে কি বলে পয়েন্টস বা গ্লোরি সামথিং নিয়ে আসতো, যেটা অনেক বেশি দরকার ছিল গিল্ড টপে থাকার জন্য। ওইটার জন্য সবাই বড়লোক প্লেয়ারদেরকে বেশি একটা নোটিস করতো বা ফোকাস দিত। বাট বর্তমান সময় বিডি আর্মি সেভেন্টি ওয়ানে এই অবস্থাটা কি আছে আমি নিজেও না আসলে খুঁজে দেখি নাই, এবং আমার হঠাৎ করে মনে হলো বিডি আর্মি সেভেন্টি ওয়ানের সব থেকে বড়লোক প্লেয়ারকে এটা দেখা দরকার। আর যখন এটা মনে হয়েছে, মনে হলো কেন না একটা video বানায় ফেলি, তাহলে আমিও দেখলাম তোমরাও দেখলা, এন্ড সবচেয়ে বেশি মজা হইলো যে বিডি আর্মি সেভেন্টি ওয়ানের সবচেয়ে বড়লোক প্লেয়ার খুঁজে পেলাম, এবং তাই সে ঠিক কতটা বড় লোক এটা আমরা জানতে পারলাম। সো গাইজ, আজকের video টা বিডি আর্মি সেভেন্টি ওয়ানের সব থেকে বড় লোক প্লেয়ার নিয়ে, বাট
अच्छा।